Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 88 video part number আজকে 35 করব। আজকে আমরা কষে দেখি 6-এর 2 অঙ্কগুলো করব। মান খুঁজি। 1 নম্বর 3 গুণন 6/11। অঙ্কটি শুরু করার আগে প্রথমে আমরা নিয়ম দেখে নিই। কোনো পূর্ণ সংখ্যা এর সাথে একটি ভগ্নাংশ যদি থাকে লব হর, যে কোনো ভগ্নাংশের উপরে একটা লব নিচেরটাকে হর ধরা হয়। তাহলে পূর্ণ সংখ্যার সাথে লব গুণ হবে আর হর নিচে থাকবে। যেমন এখানে দেখো পূর্ণ সংখ্যা এখানে 3 গুণন এটি একটি ভগ্নাংশ, তাহলে এই পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের যে লব সেটি গুণ আর হর হচ্ছে নিচে। তাহলে আমরা এইভাবে করব, সমান 3 গুণন 6 নিচে হচ্ছে 11 ইকুয়াল, এখানে কাটাকাটি যাচ্ছে না তাহলে আমরা গুণ করে নেব, 3 6 18 নিচে হচ্ছে 11। কিন্তু বইয়ে যদি উত্তর দেখো তাহলে কিন্তু 18/11 পাবো না আমরা। এই জন্য আমরা কি করব, এটাই আমাদের উত্তর, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। এই জন্য আমরা কিন্তু ভাগ করে নেব 11 দিয়ে 18কে। 11 দুগুণে 22 বেশি হচ্ছে, তাহলে এক ঘর যাব, 8 থেকে 1 বিয়োগ করলে পরে 7, এই ভাগফলে আর তো যাবে না যেহেতু 7 ছোট, এই ভাগফলে একের সাথে দাগ টেনে নিয়ম অনুযায়ী উপরে 7 বসাবো আর নিচে 11 বসাবো, তাহলে 1 পূর্ণ 7-এর 11, 1 পূর্ণ 7-এর 11। এটি হচ্ছে আমাদের বইয়ের উত্তরের সাথে মিলবে। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। 11 গুণন 2/3 সমান, আমরা জানি পূর্ণ সংখ্যা এর সাথে কোনো ভগ্নাংশ থাকলে ভগ্নাংশের লব গুণ হয়, নিচে হর থাকে, সমান 11 দিয়ে 2কে গুণ করবো, যেহেতু কাটাকাটি যাচ্ছে না তাহলে 11 দুগুণে 22 নিচে 3, 22/3 উত্তর। কিন্তু বইয়ের উত্তরের সাথে যদি মেলাতে চাও তাহলে কিন্তু 3 দিয়ে 22কে ভাগ করতে হবে, অর্থাৎ এটিকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো। 3 11 33 বেশি হচ্ছে, তাহলে আমরা 2 দিয়ে যাব, 11 দুগুণে না সরি 3 দিয়ে করব, 22-এর কাছাকাছি নিয়ে আসবো। তাহলে 3 সাতা 21, 3 আটে 24, তাহলে এখানে 7 বসাতে হবে। 3 সাতা 21, 22 থেকে 21 বিয়োগ করলে পরে 1, নিয়ম অনুযায়ী 1 উপরে লিখব, 3 একের নিচে বসাবো, তাহলে 7.1/3, এটি আমাদের উত্তর। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। 7/3 গুণ 2.3/2 সমান 7/3 গুণন এই মিশ্র ভগ্নাংশকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসব। এই জন্য কি করব, দাগ টানার পর হর যত আছে ততই বসাবো, অর্থাৎ 2 বসাবো। এই দুটোর গুণ করে 3-এর সাথে যোগ, তাহলে 2 দুগুণে 4, 4 আর 3-এ যোগ করলে পরে 7 বাই আমরা 2 পাবো সমান। এরপর আমরা যেহেতু কাটাকাটি করতে পারছি না, তাহলে আমরা জানি ভগ্নাংশের লব দুটো গুণ হয়, ভগ্নাংশের হর দুটো গুণ হয়। ভগ্নাংশের লব দুটির গুণফল ভগ্নাংশের হর দুটির গুণফল, তাহলে 7 গুণন 7 3 গুণন 2 সমান 7 সাতা 49, 3 দুগুণে 6। এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। 6 দিয়ে আমরা 49কে ভাগ করব। 6 সাতা 42, 6 সাতা 42, 6 আষ্টে 48, 6 লং 54 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 আষ্টে 48। 9 থেকে 8 বিয়োগ করলে পরে 1, এই 1 আমরা উপরে লিখব ভাগফলে, আর যেটা দিয়ে ভাগ করেছিলাম সেটা এখানে বসাবো, তাহলে 8.1/6, 8.1/6।
এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। 3/8 গুণন 6/4 সমান 3/8 গুণন 6/4। আচ্ছা, এখানে আমরা সুতরাং চিহ্ন দিই, যেহেতু অঙ্কটি আরেকবার তুললাম। এরপর আমরা দেখো কাটাকাটি করতে পারি, 6-এর সাথে 4, দুইয়ের ঘরে নামতা পড়লে 2 দুগুণে 4, দুইয়ের ঘরে নামতা পড়লে 3 দুগুণে 6, একই ঘরে নামতে কিন্তু কাটতে হয় পড়ে। 3/8 গুণন 3/2 সমান, আমরা জানি লব দুটোর গুণফল হর দুটোর গুণফল, 3 ত্রিকে 9, 8 দুগুণে 16। এটি আমাদের উত্তর, কেন কি এটি প্রকৃত ভগ্নাংশ, 16 দিয়ে 9কে ভাগ যাবে না। কিন্তু যেসব ভগ্নাংশ অপ্রকৃত, মানে লব বড় হর ছোট, সেগুলোকে ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশ নিয়ে আসবো। যেমন 22/3 এটাকে মিশ্র ভগ্নাংশ, 49/6 মিশ্র ভগ্নাংশ। কিন্তু এটার ক্ষেত্রে কিন্তু 16 দিয়ে 9কে ভাগ যাবে না, যেহেতু লব ছোট হর বড়, তাহলে এটাই আমাদের উত্তর। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব। 6/49 গুণন 7/3 সমান, আমরা জানি লব দুটোর গুণ হর দুটোর গুণ সমান, এরপর আমরা কাটাকাটি করে নেব। যেমন 3-এর ঘরে নামতা পড়লে 3 দুগুণে 6, 7-এর ঘরে নামতা পড়লে 7 সাতা 49, তাহলে 2 আর নিচে 7 পড়ে থাকলো, উপরে 2 নিচে 7, এটি প্রকৃত ভগ্নাংশ, তাহলে এটি আমাদের উত্তর। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব। 15/28 গুণন 2.1/3, যেটি মিশ্র ভগ্নাংশ আছে সেটিকে আমরা আগে সামান্য ভগ্নাংশ নিয়ে আসবো, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসবো। তাহলে এখানে 15/28 যেমন আছে তেমনই থাকবে, গুণ এটাকে যখন আমরা সামান্য ভগ্নাংশ নিয়ে আসবো তাহলে এর যে হর 3 3ই থাকবে, এটার সাথে এটা গুণ করব, তার সাথে 1 যোগ করব। যেমন 3 দুগুণে কত 6, 6-এর সাথে 1 যোগ করলে 7/3 পাবো, সমান আমরা জানি ভগ্নাংশের লব পরস্পর গুণ হয় আর ভগ্নাংশের হর পরস্পর গুণ হয়।
এরপর আমরা 3 দিয়ে 15কে কাটতে পারি, 3-এর ঘরে নামাতে পড়লে 3 5 15, 7-এর ঘরে নামাতে পড়লে 4 7 28। তাহলে আমরা কি পেলাম, এখানে 5 পড়ে থাকলো, নিচে 4। যেহেতু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, মানে লব বড় হর ছোট, এই জন্য আমরা ভাগ করে নেব। 4 দিয়ে 5কে ভাগ করলে এক ঘর যাব, 4 অক্ষে 4, 5 থেকে 4 বিয়োগ করলে আমরা 1 পাবো, তাহলে এখানে 1 বসাবো। এবার ভাগফলে গিয়ে এই একটা উপরে বসাবো, এই 4টা আমরা নিচে বসাবো, তাহলে 1.1-4 উত্তর, তাহলে সমান 1.1-4। এরপর আমরা 7 দাগের অঙ্কটি করব। 4.8/13 গুণন 7.4/5। যেহেতু এই প্রত্যেকটি মিশ্র ভগ্নাংশ, তাহলে আমরা প্রথমে অপ্রকৃত ভগ্নাংশই নিয়ে আসব। নিয়ম হচ্ছে এখানে হর যেটা আছে সেটাই রাখবো 13, 13-র সাথে 4 গুণ করব, গুণ করে যেটা পাবো সেটা 8-এর সাথে যোগ করব। যেমন 13 দিয়ে যদি 4কে গুণ করি তাহলে 4 13 কিন্তু 52। আমি যদি গুণ করে দেখাই তাহলে 13 এর সাথে 4 গুণ করো, 3 4 12 2, হাতের 1, 4 অক্ষ 4, আর একে যোগ করলে পরে 5, তাহলে 52 পেলাম। এই 52-র সাথে 8 যোগ করবো, তাহলে 52-র 8-এ কত হবে, যোগ করলে পরে 60, তাহলে 60/13 গুণন, আবার যেটা হর আছে সেটাই লিখব। এবার 7-এর সাথে 5 গুণ করব, 5 7 35, 35 সাথে 4 যোগ করলে 35 36 37 38 39, অর্থাৎ 39। এরপর আমরা নিয়ম জানি ভগ্নাংশের লব পরস্পর গুণ হয়, তাহলে 60 গুণন 39, 13 গুণন 5। এবার আমরা 13 দিয়ে 13 ঘর নামতা যদি পড়ি, 3 13 39, 5-এর ঘর নামতা কিন্তু 5 10কে 50 পর্যন্ত হয়। এই জন্য আমরা কী করবো, প্রথমে এক ঘর নেব, 5কে 5 নিলাম, 1 পড়ে থাকলো 10, তাহলে 5-এর ঘরে নামাতে পড়লে 5 দুগুণে 10। কী করলাম, 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করতাম তাহলে কি পেতাম, প্রথমে এক ঘর যেতাম, 5কে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1, 0 নামাবো, 5-এর ঘরে নামাতে পারলে 5 দুগুণে 10 পাবো।
তাহলে এক্ষেত্রে আমরা পেলাম 12। তাহলে 12, নিচে কোনো সংখ্যা পড়ে নেই, এখানে 3 আছে, তাহলে 3 12 36, এটি আমাদের উত্তর। এরপর আমরা 8 দাগের অঙ্কটি করব। 2.3/5 গুণন 6 ইকুয়াল, আমরা প্রথমে এই মিশ্র ভগ্নাংশটিকে সামান্য ভগ্নাংশ নিয়ে আসব। এই জন্য নিয়ম হচ্ছে হর যেটা আছে সেটাই বসাবো, 5-এর সাথে 2 গুণ করব, 5 দুগুণে 10, তার সাথে 3 যোগ করব, তাহলে 10 3 13 গুণন সঙ্গে আছে 6। এরপর আমরা জানি কোনো পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশের লব গুণ হয়, অর্থাৎ 13 গুণন 6 নিচে 5। যেহেতু এখানে কাটাকাটি যাচ্ছে না, তাহলে আমরা এটা গুণ করে নেব। তাহলে নিচে 5 থাকবে, 3 6 18 8, হাতের 1, 6 6 আর একে যোগ করলে পরে 7, তাহলে 6 13 78। যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ, এই জন্য আমরা 5 দিয়ে ভাগ করে এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসব। তাহলে এখানে একটাই সংখ্যা, এখানে একটা সংখ্যা নেই, দেখি বড় আছে কিনা। 5-এর থেকে 7 যেহেতু বড়, তাহলে এক ঘর যাবো, 5 একে 5, 7 থেকে 5 বিয়োগ করলে পরে 2 হবে, 2 যেহেতু ছোট হয়ে গেল তাহলে 8কে নামাবো। এবার 5 5 25, 5 6 30, বেশি হয়ে যাচ্ছে, তাহলে 5 5 25 নেব। 8 থেকে 5 বিয়োগ করলে পরে 3, এই 3 আর তো ভাগ যাচ্ছে না, এই ভাগফলের দাগ নিয়ে 3 উপরে বসাবো, 5 নিচে বসাবো, তাহলে 15.3/5। এরপর পার্ট নাম্বার 36-এ আমরা 3 দাগের অঙ্ক থেকে শুরু করব।